Good morning from Darjeeling. আজকে 31শে আগস্ট আর এখন সময় হচ্ছে 10টা 15, সকাল 10টা 15। আমি এখন বেরিয়েছি একটু, এখন ম্যালে রয়েছি। তো লেপচাজগৎ যাওয়ার ইচ্ছা আছে, এখান থেকে চকবাজার যাবো, ওখান থেকে শেয়ারিং গাড়ি যায় লেপচাজগতের। তো শেয়ারিং গাড়ি পেলে তো শেয়ারিং গাড়ি করে লেপচাজগৎ যাবো। তো চলুন এখন চকবাজার যাবো। এখন সময় 10:30 আর আমি চলে এসেছি চকবাজারের শেয়ারিং কার স্ট্যান্ডে। তো এখান থেকে লেপচাজগতের গাড়ি খুঁজে নেবো, যেগুলো সুখিয়া মিরিক যাচ্ছে সেই গাড়িগুলো বললো লেপচাজগৎ যাবে। সুখিয়া পুকুরের একটা গাড়ি পেয়ে গেছি, গাড়িতে উঠে গেছি, লেপচাজগৎ যাব, মানে রাস্তাতেই পড়বে লেপচাজগৎ, নেমে যাবো। 70 টাকা নেবে আর দার্জিলিং থেকে লেপচাজগৎ। এখন সময় 12টা 10 আর আমি চলে এসেছি লেপচা জগতের পাইন ফরেস্ট। তো ওখান থেকে মোটামুটি 11টা 15-য় গাড়ি ছাড়লো, আর এখন 12টা 10, মানে 55 মিনিট লাগলো, যদিও 45 মিনিট মতো লাগে। খুব বৃষ্টি হচ্ছে, মেঘলা, ওই জন্য গাড়িও আসতে চালিয়েছে। তো চলুন টিকিট কাউন্টার থেকে আগে টিকিট কেটে নেওয়া যাক, 20 টাকার টিকিট। এন্ট্রি গেট, এন্ট্রি গেটেই একদম টিকিট কাউন্টার। চলুন টিকিট কাটবো আগে। এই হচ্ছে টিকিট কাউন্টার আর এই হচ্ছে পাইন ফরেস্ট। এই টিকিট কেটে নিলাম, 20 টাকার টিকিট। আর রাস্তা দেখুন, বৃষ্টি হয়ে পুরো স্লিপারি হয়ে গেছে। এই গাছের শিকড়গুলো আছে, শিকড়গুলোয় পা দিয়ে দিয়ে যেতে হবে।
এখানটা দেখুন একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে, তো ব্রিজটাই বর্ষাকালে না ওঠাই ভালো। কাঠের ব্রিজ, এই ওপরটায় অনেকেই উঠেছে কিন্তু ব্রিজে ওঠেনি, সিঁড়ির কাছটায় অনেকেই উঠেছে। চারদিকটা দেখুন পুরো মেঘের মধ্যে গাছগুলো, আর বৃষ্টিও পড়ছে। তার মধ্যেই সবাই ঘুরছে দেখুন না, কারোর উৎসাহর শেষ নেই। কাঠের যে ঝুলন্ত ব্রিজটা রয়েছে, ভেবেছিলাম প্রথমে চড়বো না, তারপরে দেখছি সবাই চড়ছে, তখন বেশ সাহসও হলো আর ভালো লাগছিল বেশ চড়তে। আর এমন কিছু না, এখানে আর্মিরা রয়েছে, ওরাই বললো কিচ্ছু হবে না, তো সেই জন্য চড়লাম, বেশ ভালো লাগছিল।
লেপচাজগৎ পাইন ফরেস্ট ঘুরে ফরেস্টের উল্টো দিকে একটা দোকান থেকে মোমো আর ম্যাগি খেয়ে আবার দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা হলাম।
বিকেল 3টের সময় লেপচাজগৎ থেকে ফিরে একটু ঘুমিয়ে নিলাম। এখন সন্ধ্যে 6:30 বাজে। যাই একটু ম্যাল থেকে ঘুরে আসি। আজকেই তো লাস্ট নাইট দার্জিলিংয়ে, তো দার্জিলিংয়ে কালকে বিদায় করে চলে যেতে হবে। সারাদিন বৃষ্টিটা বড্ড ভুগিয়েছে, কিন্তু সন্ধ্যের পর থেকে বেশ চারদিকে মেঘ ঘুরছে, কিন্তু বৃষ্টি পড়ছে না, তো একটু ভালোভাবে ঘুরতে পারছি। সারাদিন এত বৃষ্টি হয়েছে আজকে, লেপচাজগতে যখন ঘুরেছি সারাক্ষণই ছাতা মাথায় দিয়ে সমস্ত ভিডিও হয়েছে। গুড মর্নিং, আজ 1 সেপ্টেম্বর আর এখন সময় হচ্ছে সকাল 8টা। তো আমি আজকে 4 দিন হলো এসেছি, কিন্তু প্রত্যেক দিনই আকাশ মেঘলা, ভালোভাবে ভিউ দেখা যায় না। আর আজকে আকাশ রোদ ঝলমলে। আজকে আমি চলে যাব, আজকে আমার দার্জিলিংয়ের শেষ দিন, আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাব। তো একদম আকাশ ক্লিয়ার, দারুণ ভিউ দেখা যাচ্ছে। সকালেও ভিউ দেখিয়েছি আপনাদের, এখনও সুন্দর আকাশ, তার মাঝেই মেঘের খেলাও হচ্ছে, দারুণ লাগছে মেঘের খেলাটা। এখন সময় সকাল 9:15, আর লাস্টবারের মতো আবার একবার ম্যালে চলে এলাম। আর এই কদিন এই জায়গাটায় প্যান্ডেল ছিল, গান বাজনা হচ্ছিল, যার জন্যে জায়গাটা ভালো করে দেখাতে পারছিলাম না। জায়গাটা অনেক বড়, এই চৌমাথার এই জায়গাটা ঠিক মহাকাল মন্দিরের সামনের যে পোর্শনটা। আর কবি ভানুভক্ত, আমার পেছনেই কবি ভানুভক্তের স্ট্যাচু, সেটাও সেদিন প্যান্ডেলের জন্য দেখাতে পারিনি ভালো করে, আজকে দেখব।
কাছেই কোথাও একটা স্কুল আছে, একদম ছোট্ট ছোট্ট বাচ্চারা স্কুলে যাচ্ছে। মহাকাল মন্দিরের এই নিচের রাস্তাটা, পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা আমার দার্জিলিংয়ের সবথেকে ফেভারিট জায়গা হয়ে গেল। যারা একটু প্রকৃতি ভালোবাসেন, গাছপালা ভালোবাসেন, একটু নিরালায় থাকতে চান, তারা এইখানে এসে সময় কাটাতে পারেন। ম্যালে তো প্রচণ্ড ভিড়, ক্রাউডেড, তো এই জায়গাটা খুব সুন্দর, চারদিকে গাছপালা, ছায়া, মানে পাখির ডাক, খুব সুন্দর জায়গা।
দার্জিলিং থেকে একটা শেয়ার কারে এখন এনজেপি যাচ্ছি। তো এখন সময় এই 3:15, 2:30টার সময় ছেড়েছে গাড়ি দার্জিলিং থেকে। এখন সোনাডা পেরিয়ে এসেছি। সোনাডা পেরিয়ে 8 মাইল বলে একটা জায়গা, অসাধারণ জায়গাটা, মানে ভিউটা খালি দেখুন। আর এখানে একটা হোটেলে চলে এসেছি। হোটেলে এখন লাঞ্চের জন্য দাঁড় করিয়েছে। তো আমি মোমো খাবো, মোমো অর্ডার দিলাম। 8 পিস 100 টাকা চিকেন মোমো। আমি এক প্লেট মোমো নিলাম, এটা হচ্ছে 8 পিস 100 টাকা। দার্জিলিং ভ্রমণের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দার্জিলিংয়ের এই বর্ষার রূপ, সবুজের রূপ দেখতে হলে আপনারা বর্ষার সময় আসুন। বছরের সব সময় দার্জিলিংয়ে আসা যায়, কোনো সমস্যা নেই, আপনারা আসুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন the Bong Messenger.